প্রথমে আমরা এই কথাটা শুনি, সন্তানের জন্য আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ ব্যক্তি, এটা বুঝবার লাগে আমি দুইটা উদাহরণ দিই, মনোযোগ দিয়েন। এক নাম্বার উদাহরণ, কোন মা বাবা যদি সন্তানের জন্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত দেয়, কোন মা বাবা যদি সন্তানের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত দুইটা তুললা মোনাজাত দিয়া দে, এ ভাই এই মোনাজাতটার দাম কত? একটা বন্দুক লইয়া গুলি করেছেন, আপনার টার্গেট মতো জায়গাতে গুলিটা পড়তে পারে, নাও পড়তে পারে, এটা মিস্টেক হতে পারে, কিন্তু কোনো মা কোনো বাবা যদি সন্তানের জন্য আল্লাহর কাছে হাত তুললা মোনাজাত দিয়া দে, এটা মিস্টেক হয় না, মিস্টেক হওয়ার সম্ভাবনা নাই। সাত আসমান পাড়ি দিয়া এই মোনাজাত আমার আল্লাহর আরশের মধ্যে কবুল হয়ে যায়। আহা, এ দুনিয়ায় এমন কেউ নাই রে ভাই, এমন কেউ পৃথিবীতে নাই যার দোয়াটা তোমার জন্য কবুল হবে, গ্যারান্টি দেওয়া আছে, এমন কেউ নাই। একমাত্র তোমার মা বাবার দোয়াটা তোমার জন্য ডাইরেক্ট কবুল, এটা গ্যারান্টি দেওয়া কথা। আর এই গ্যারান্টি দিয়েছেন আমার নবী মুস্তফা রাহমাতুল্লিল আলামিন। একটা উদাহরণ শোনাই, হযরত বাইজিদ বুস্তামির উদাহরণ। গভীর রাত হযরত বাইজিদ বুস্তামি মোতালা করতেছে, মোতালা বুঝেন তো, মোতালা পড়তেছে, হ্যাঁ, বুঝে বুঝে পড়তেছে, পড়াশোনা করতেছে। গভীর রাত হঠাৎ করে বাইজিদের আম্মা ডাক দিলেন, বাবা বাইজিদ একটু পানি দাও। কি দাও? পানি দাও। হযরত বাইজিদ সাথে সাথে মস্কের কাছে গেলেন। মস্ক আমাদের দেশে যেটারে ঠিল্লা কয়, ঠিল্লা। মস্কের কাছে গেলেন পানির জন্য, মাকে পানি দিবেন। মস্কের কাছে গিয়া দেখে আল্লাহু আকবার, মস্কের ভেতরে পানি নাই।
এবার বাইজিদ কি করবে? মা তো পানি চায়া বসছে। এ অন্ধকার রজনীতে পানির জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। বহু দূর থেকে পানি সংগ্রহ করে বাইজিদ বাড়িতে আসলেন। বাড়িতে আইসা তাকায়া দেখে মা ঘুমায়া গেছে, মা ঘুমায়া গেছে। হযরতে বায়াজিদ, এ ভাই নামটা বায়াজিদ, আমরা এটাকে ওই টান দিয়া বলি হিসাবে বাইজিদ বাইজিদ বলি, মূলত নামটা বায়াজিদ। বলেন নামটা কি? বায়াজিদ। হযরতে বায়াজিদ আল্লাহু আকবার, চিন্তাই পড়ে গেল, আমি কি করব গো? আমি কি আমার মাকে ঘুম থেকে জাগাবো নাকি জাগাবো না? চিন্তা করে যদি মারে ঘুম থেকে জাগাই, আমার মার ঘুম ভাঙলে মা নিয়ে আবার মনে কষ্ট পা। খুব খেয়াল করেন কথাটা, আমার মার ঘুমটা ভাঙলে মা নিয়ে আবার মনে কষ্ট পা। আবার চিন্তা করে তাহলে আমি ঘুমায় যাবো নাকি, পানির পেয়ালা থইয়া আমি ঘুমায় যাই। আবার চিন্তা করে না, আমি যদি পেয়ালা রাইখা ঘুমায়া যাই, আবার যদি হঠাৎ করে মা পানি চা আমারে না পা, আবার নি মা কষ্ট পা। হযরত বাইজিদ সিদ্ধান্ত নিলেন, আমার মার ঘুমটাও ভাঙ্গাবো না, আমিও ঘুমাবো না, পিয়ালাটা লইয়া মায়ের মাথার কাছে দাঁড়িয়ে থাকবো। কি চমৎকার সিদ্ধান্ত দেখেন, কি সুন্দর সিদ্ধান্ত। মার ঘুমও ভাঙ্গাইলেন না, নিজেও ঘুমাইলেন না, পিয়ালা নিয়ে দাঁড়ায় রইছে মাথার কাছে। আমার মোহতারাম বন্ধু, রাত ভাটি পইরা আসলে, সালাত তাহাজ্জুদের সময় আসলে, হযরত বাইজিদের আম্মার চোখের ঘুম ভেঙ্গে গেছে। এমনি বায়াজিদের আম্মা লক্ষ্য করে দেখে সন্তান বায়াজিদ পানির পেয়ালাটা লইয়া মাথার কাছে পানির পেয়ালাটা লইয়া দাঁড়ায়া রইছে। বাইজিদের আম্মা ডাক দিয়া করে, বাবা কবে পানি চাইলাম তখন পানি দিলে না, আর এখন তাহাজ্জুদের সময় হইছে, আমার ঘুম ভাঙছে, পানির পেয়ালা লইয়া দাঁড়ায়া রইলে, ঘটনাটা কি? এমনি বায়াজিদ ডাক দিয়া বলে, হে মা, আপনি যখন আমার কাছে পানিটা চেয়েছিলেন, আমি মস্কের কাছে গেছি গো মা, মস্কের কাছে গিয়ে দেখি মস্কের মধ্যে পানি নাই। সাথে সাথে পেয়ালা নিয়ে দৌড় দিলাম, পানি সংগ্রহ করে এসে দেখি আপনি ঘুমায়া গেছেন। বায়াজিদের আম্মা ডাক দিয়া তাইলে আমারে ঘুমতে জাগাইতা? বলে না, আমি ঘুম থেকে জাগাই নাই, আমার মনের মধ্যে বড় পেরেশানি, আমার মারে যদি ঘুম থেকে জাগাই আমার মানি মনে কোনো কষ্ট পা, হে মা, এই কারণে আমি তোমারে জাগাই নাই। আচ্ছা বুঝলাম, আমারে জাগাইলা না, তুমি ঘুমায়া যাইতা পানির পেয়ালা থইয়া, তুমি ঘুমাইলা না কেন? বাইজিদ ডাক দিয়া কো মা, আমি ঘুমাই নাই একই কারণে, ডাক দেই নাই যেই কারণে, আমি ঘুমাই নাই সেই কারণে। আমি যদি ঘুমায়া যাই গো মা, আর হঠাৎ করে যদি আপনার ঘুমটা ভাঙে, এরপরে যদি আপনি পানি চান, যদি আমারে না পান, পানি না পান, মনে নি কষ্ট পান, হে মা, এই কারণে আমিও ঘুমাই নাই। হযরত বাইজিদের আম্মার কলিজাটা সেদিন কত খুশি হয়েছিল, এটা বুঝাইবার মতো ভাষা আমি গোলামের মুখের ভেতরে নাই। বাইজিদের আম্মা সাথে সাথে বিছনা ছাইরা উইঠা অজু বানাইয়া নামাজের মুসাল্লা ছাইরা দিয়া নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া দুই চার রাকাত নামাজ আদায় কইরা হাত দুইটা তুললা মোনাজাত দিয়া কো, আল্লাহ আমার বায়াজিদ রে তুমি তোমার অলি বানায়া নেও। সেরে লইছে কাম, ফায়া লইছে বরকত। মা কি কইছে? আল্লাহ আমার বায়াজিদ রে তোমার অলি বানায়া নেও। আমার মোহতারাম ভাইরা, মোনাজাতের ভেতরে কাশফ জারি হয়ে গেছে, কাশফ, সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র কাশফ জারি হয়ে গেছে রে ভাই, এমনি বায়াজিদের আম্মা কান দিয়া শুনে আমার আল্লাহ যেন ডেকে ডেকে বলছেন, হে বায়াজিদের মা, আর কানতে হবে না, কান্দ না, তোমার বায়াজিদ রে আমি শুধু আমার অলি না, বরং আমি আল্লাহ সুলতানুল আউলিয়া হিসাবে কবুল করে নিলাম।
অলি জগতের বাদশাহ হিসাবে কবুল করে নিলাম। এই জন্য দুনিয়ার কোন মা কোন বাবার দোয়া এটা মিস্টেক হয় না। বাবারা রে, অনুরোধ করে বলে দিয়া যায়, জীবনে যাই করো অন্তত মা বাবারে কোনোদিন কষ্ট দিও না। কথাগুলি সামনে আসতেছে। মা বাবারে কষ্ট দিলে ফলাফল কি হতে পারে, এই কথাও সামনে আসতেছে, আমরা শুনবো ইনশাআল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? মাত্র শুরু এনে করলাম ওয়াজ। হ্যাঁ, এই ওয়াজ কোথায় গিয়ে ঠেকবে, কোন জায়গায় গিয়ে আটকাবে, আল্লাহ ভালো জানেন। এ সময় পর্যন্ত আপনারা কি আছেন আমার সাথে? মাশাআল্লাহ, সাহস আছে তো? বলেন ইনশাআল্লাহ। আপনি পারবেন না তো? পারবেন না, আল্লাহ তৌফিক না দিলে পারবেন না। এই জন্য বলেন ইনশাআল্লাহ। একটু জিকির করেন, আওয়াজটা খুললা দেখি আপনাদের জিকিরের আওয়াজ থেকে আমি আইডিয়া করে নেব আলোচনা কতক্ষণ করা যা। যদি দেখি আপনাদের বাপ বালা, ইনশাআল্লাহ আমারও বাপ বালা। যদি দেখি আপনাদের বাপ বালা না, আমি ও আখিরু দাওয়ানা। <laughs> কথা পরিষ্কার, সাফ কতই বালা। মহাব্বতের আওয়াজে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলাম তারাউ, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরা
আল্লাহু আকবার।
ওয়া জাআলাশ শামসা সিরাজা ওয়াল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। ফাযাক্কির ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা
তেরে সিওয়া মাবুদ হমারে কোই नहीं है अল্লাহ।
তু হি হামারে মাবুদ হাকিকি ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, সাইয়্যিদ আলম মুস্তাফা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। বাবা তুমি কিন্তু আমি একটু বাড়াইলে, আমি বাড়াইলে তুমি একটু কমাও, আর আমি একটু কমাইলে তুমি একটু বাড়াও। এই টিফাটিফি করন যেত না, এক জায়গায় থাকবো। হ্যাঁ, তোমার মাইক কিন্তু খুব ভালো মাশাআল্লাহ, হ্যাঁ অনেক চমৎকার মাইক। তুমি এক জায়গায় রাখবা, জায়গা যদি লড়াও এতে আমরা গলার ক্ষতিও, লড়াইও না। জায়গা ইউনিট কাটিয়া ওয়াজে যদি ইউনিট কাটতে থাকে বেটা তাহলে যাবো কেন? না না, এতে কেরে হইতো কাটতো কেরে। আমরা সারা দেশ ওয়াজ করি না, কেউ কমানা বাড়ানা, আমি না করে দেই, কেউ কমানা বাড়ানা। একটা কথা খেয়াল রাখো, আমরা গলার ভিতরে বিট আছে, 35 বছরের ফুরান মাল আমি আজকে গেলাম না, 35টা বছর ধরে খালি ইতুই করতেছি। তোমার বিট বাট ইকো মিকো যেটা আছে হগল তো আমার গলার ভিতরে আল্লাহ রাখছে। সুতরাং আমি দেখবা এমন সিস্টেম করে করুম, ইউনিট কাটতে গেলে আমার তো টিয়া নিও, কিন্তু লড়াইতে পারতা না। সিললে কোনানো দিলে ইউনিট কাটতো না, এটা আমি জানি। <laughs> বুঝছিস বেটা? ধরো না, তোমার মাইক খুব সুন্দর, তুমি দইরা এটা বেশ সুন্দর করো না ইনশাআল্লাহ। বুঝছো নি আমার কথাটা? হ্যাঁ, দইরো না, চমৎকার মাইক মাশাআল্লাহ, কিন্তু দইরা মুরসাইলে মারসাইলে আমরা ক্ষতিও, আমরা তো টের পাই কোন সময় বাড়তাছে কোন সময় কমতাছে, টের পাই না। তো বেড়া কোন সময় দৌড়ে আমি কিন্তু এখান থেকে টের পাই, দইর না।
ইউনিট বেড়া গেলে গা কি তুইছে? আল্লাহর দিনের কেমন লাগে একটা দুইটা ইউনিট গেলে গা যাইবো গা না জাগা, এরপরে যাইতো না ইনশাল্লাহ।
যাইতো না,
হ্যাঁ, যাইতো না আল্লাহর রহমতে।
যাইতো না।
আচ্ছা, সজাগ আছেন তো সবাই? মাশাআল্লাহ। আরে বাবা বাবা রে, বেড়া তো পাওয়ারও মাশাআল্লাহ। আল্লাহ তো এই জিনিসটাই চা, আল্লাহ কিন্তু এটাই চা। আমার বন্দার মনের আবেগটা আমি দেখতাম, আল্লাহ এই জিনিসটাই চা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আল্লাহু আকবার,
আমার সম্মানিত ভাইয়েরা, একটা কথা বলছি যে মা বাবার দোয়া সন্তানের জন্য ডাইরেক্ট কবুল, এটা গ্যারান্টিযুক্ত কথা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরেকটা গ্যারান্টিযুক্ত কথা কই, আরেকটা কথা কই ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এ ভাই, আপনি হজ করার জন্য গেছেন, মক্কা মদিনার সফরে গেছেন হজ করার জন্য। ভাইরে, লক্ষ লক্ষ টাকা খরচ কইরা হজটা কইরা আসছেন। এই হজটা কবুল হলো কি হলো না আপনি জানেন না, কিন্তু মা আর আপনার বাবা দুইটা বুড়া বুড়ি যে ঘরের মধ্যে আছে, এই দুইটা মানুষের চেহারার দিকে নেক নজরে তাকানির সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামাতে একটা কবুল হজের সওয়াব দান করবে। প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা দুইবার তাকাই, তিনবার তাকাই, চারবার তাকাই, রসুল পাক জবাবে বলেছেন দুইবার, তিনবার, চারবার না, যদি তোমরা শতবার তাকাও, শতবার তাকাইলে ওই শতবার তাকানির বিনিময় শতটা কবুল হজের সওয়াব দেওয়া হবে। আহারে কি নিয়ামত! একটা মা একটা বাবা সন্তানের জন্য কি নিয়ামত, আমরা চিনি না। ওই যে সমাজে একটা কথা কয়, থাকতে কাশি হারাইলে দাও। থাকতে চিনি না, এটা কাশির মতো লাগে, হারাইছে লোক হারি দাউড়া হারাইলিস, ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুইটা পায়ের মধ্যে দইয়া তোমরা রে অনুরোধ করে বলে দিয়া যাই, এ ধনকি পাড়ার ভাইয়েরা, জীবনে যাই করো না করো, মা বাবারে কোনোদিন কষ্ট দিও না। মনে রাখতে হবে, মা বাবারে কষ্ট দিলে তুমি যতই আবাদত করো কপালে কর ফালাইতে পারবা, মা বাবারে কষ্ট দিলে তোমার ইবাদত আল্লাহর আরশ পর্যন্ত যাবে না। মারে বাবারে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। এ ভাই, মা বাবার খেদমতের কত গুরুত্ব দিয়েছেন আমার নবী পাক। একটা ওয়াজ আপনাদেরকে শোনাই। আমার নবী পাকের কাছে একটা পাগল আমার নবী পাকের কাছে একটা চিঠি লেখছে, চিঠি, সুবহানাল্লাহ পড়েন, চিঠি লেখছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে দেখার জন্য আমার দিল পাগল হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। নবী গো, আর মন রে মানাইতে পারতেছি না, কতক্ষণে যে আপনার কাছে আমি আসবো, আমার দিল পাগল হয়ে গেছে। আমি জানতে চাই, ধনকি পাড়ার ভাইয়েরা একবার মনটা খুললা উত্তর দিবেন, নবীরে দেখবার মনে চায়নি না চায় না?
তাকবীর! আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো। আজকের সম্মিলন সফল হোক, সফল হোক আজকের সম্মেলন।
মাশাআল্লাহ, আল্লাহ, জজবাওয়ালা মানুষ যুগে যুগে ছিল। ভাইরে, এই যে একটা জজবা, নারে তাকবীরের আওয়াজ, ইসলামটা তো জিন্দাই হইছে নারে তাকবীরের ধ্বনিতে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানরা যখন নারে তাকবীর কয়ে আওয়াজ মারছে, মুশরিকরা মনে করছে না জানি কয় হাজার কয় লাখ আইতাছে, উপায় নাই রে, উল্টাই লাইব, খাইয়া লাইব রে, খাই লাইব। কোন কোন যুদ্ধ এমন হয়েছে, যুদ্ধ করার আগেই যুদ্ধের মধ্যে বিজয়ী হয়ে গেছে গা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ হযরত মুকাররমের হায়াতের মধ্যে বরকত আতা করেন, সবাই বলেন আমিন। এটা একটা জজবা, এটা ইমানের একটা বিশেষ অংশ। আপনারাও যে সাথে ওনার সাথে সাড়া দিছেন, এটাও একটা অংশ, ইমানের একটা বিশেষ অংশ। এটাকে গ্রহণ করে নিছেন তাকবীরটাকে মন থেকে, ঠিক কিনা? আচ্ছা, বলছিলাম কথা আমার ভাই, নবীকে দেখতে মনে চা, তাইলে ছোট্ট একটা টিপস দেয়া যায়, ছোট্ট একটা সবক দেয়া যায় আপনাদেরকে। পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে তাকবীরে উলার সঙ্গে আদায় করবেন। পাঁচ ওয়াক্তের নামাজ খাস কইরা বাদালে এশা নামাজের মুসাল্লাতে বৈশা, এ ভাই মুসাল্লাতে বৈশা 100 বার নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়বেন, 100 বার। কোন দুরূদটা? যেই দুরূদটা নামাজে পড়েন সেই দুরূদটা 100 বার পড়বেন। দিলটা মদিনা মুনাওয়ারা পাঠাইয়া দিয়া কলিজা ভাঙ্গা একটা আওয়াজ দিয়া মোনাজাত দিবেন, আল্লাহ ঘুমের ঘরে দয়া করে আপনার হাবিব রে একটা নজর দেখাইয়া দিয়েন। এই মোনাজাতটা দিয়া দিয়া সুন্নত তরিকায় নামাজের মুসাল্লাটার মধ্যেই ঘুমায়া যাবেন। মসজিদে জামাত পড়লেন, সুন্নতগুলা প্রয়োজনে বাড়ি গিয়া পড়লেন, অথবা সুন্নত বেতের পয়রা বাড়ি গিয়া নামাজের মুসাল্লাটা ফালায় আমলটা করলেন। ভাইরে, মাত্র 40টা রাত আমাদের আকাবিররা এই আমলটা করেছেন, এটা পরীক্ষিত একটা আমল। মাত্র 40টা রাত আমার নবীর উপরে দরুদ শরীফ পয়রা পয়রা আওয়াজ দিয়া ভাঙ্গিয়া, গলাটা ভাঙ্গিয়া, চোখের পানি সাইরা কলিজার থেকে দোয়াটা করবেন ইনশাআল্লাহ। 40টা রাতের ভেতরে কোনো না কোনো রাতে স্বপ্ন যুগে আমার নবীর সাথে আপনার মোলাকাত হয়ে যাবে। নবীরে যদি তুমি দেখতে পারো রে ভাই, মনে রাখবা জাহান্নামের আগুন তোমার উপরে হারাম।